আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ছাত্রলীগের ভাইদেরকে আমি একটি বার্তা দিতে চাই, কেননা এটি আমি মনে করি যে এই কঠিন সময়ে আপনাদেরকে কিছু না বললেই নয়। প্রথমত হচ্ছে ভাই, আমরা প্রত্যেকে কিন্তু মুসলমান। যে কোনো কারণে আন্দোলন ছাত্ররা করতেই পারে, কোটা হোক বা যে কোনো বিষয় নিয়ে হোক আন্দোলন করতেই পারে, যেহেতু এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অর্থাৎ এখানে রাজতন্ত্র চলে না, এখানে হচ্ছে প্রজাতন্ত্র। এজন্য মানুষ যে কোনো কিছু সে শেয়ার করতে পারে, আবেদন জানাইতে পারে, মিছিল করতেই পারে, এতে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, আপনারা যে কাজটা করবেন যে একেবারে মেরে ফেলবেন, এটা আপনি কোথায় পেলেন? আপনি কি জানেন আল্লাহ রাসূল কি বলেছেন হাদিসে? আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনাকে বলছি, আল্লাহ রাসূল বলেছেন একজন মানুষকে হত্যা করা মানে গোটা পৃথিবীর যত মানুষকে আছে তাকে সকলকে হত্যা করার শামিল, নাউজুবিল্লাহ মিন জালিক। আর একজন মুমিনকে গালি দেওয়া মানে হচ্ছে গোটা মুসলমান জাতিকে আপনি গালি দিলেন। এজন্য আমরা যারা মুসলমান, আমরা কিভাবে একে অপরকে গালি দেই, এটা আসলে কোনো ধরনের কাম্য নয় এবং এটা ইসলাম সাপোর্টও করে না। আজকে আপনি দলের জন্য বিভিন্ন কিছু আপনি করতেছেন, আমি আপনাকে বলতেছি না যে আপনি আওয়ামী লীগ করেন না বা জামাত করেন না বা বিএনপি করেন না, আমি এরকম আপনাদেরকে বলতেছি না বা পরামর্শ দিতেছি না। আমি আপনাকে বলতেছি আপনি নিজেকে ভাবুন, নিজে কি করতেছেন, এই দলের জন্য আপনি কি করতেছেন, সেটা যেই দলই হোক। দল কি আপনাকে অনুমতি দিয়েছে বা বলেছে যে আপনি তাকে হত্যা করুন বা মানুষ হত্যা করুন, জ্বালাও পোড়াও করুন? কোনো দিন শেখ হাসিনা এই কথা বলবে না, আবার খালেদা জিয়া এই কথা বলবে না, জামাতের কোনো নেতারাও এই কথা বলবে না। হ্যাঁ, এর জন্য আইন আছে, আইনে আশ্রয় নিতে পারেন। আপনি হুট করে এসে মানুষের মাথার মধ্যে বাড়ি দিয়ে মানুষকে আপনি হত্যা করে ফেলবেন, এটা কখনো হতে পারে না ভাই। আজকে দেখেন আপনার শক্তি আছে বিধায় আপনি মাঠে ময়দানে যাচ্ছেন, মানুষের উপরে আক্রমণ করছেন। আপনি যদি অসুস্থ হন আপনাকে কেউ কেয়ার করবে না, কোনো দল আপনাকে সাপোর্ট করার জন্য আসবে না, কোনো দল আপনাকে সাহায্য সহযোগিতা করার জন্য আসবে না। এজন্য আমরা আল মুসলিম ও আখুল মুসলিমুন, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, এজন্য আমরা মিলেমিশে আমরা এই রাষ্ট্রে বসবাস করার প্রতিশ্রুতি আমরা নিব, একতাবদ্ধ হয়ে বাঁচার ইয়া নিব, কিন্তু একজনকে একেবারে মেরে ফেলা, এই সমস্ত বিষয় থেকে যারা আদেশ করে বা তাদের মনের মধ্যে লালিত করে এমন ধরনের হিংসাত্মক মনোভাব, তাদেরকে বর্জন করুন। আপনি মুসলমান, প্রথমে হচ্ছে আপনি মুসলমান, আপনি এই বিষয়গুলো বর্জন করুন। কিছুদিন পূর্বে দেখলাম ফেসবুকে এক লোক বলতেছে মুসলমান হয়ে যে আলহামদুলিল্লাহ বলবো কেন? যদি আপনাকে কেউ জিগায় যে কেমন আছেন, বলবেন যে ভালো আছি। আলহামদুলিল্লাহ এটা আরবি ভাষা, বিদেশি ভাষা, এটা কেন বলবো? আচ্ছা, এই লোকটা কি মুসলমান না? অবশ্যই না। যে লোকটা আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে আলহামদুলিল্লাহ বলাকে অস্বীকার করবে, আলহামদুলিল্লাহ বলা থেকে মানুষকে বিরত রাখবে, সে সাথে সাথে কাফের হয়ে গেছে। এজন্য আমরা এই সমস্ত লম্পট থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের দেশ এবং জাতিকে হেফাজত করুন। আল্লাহু খায়রুন হাফিজ ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।